আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দুটো জনসভা মানে দুটো সমাবেশ নিয়ে আজ কথা বলব একটা সমাবেশ ঢাকায় হয়েছে আরেকটা কক্সবাজারে হয়েছে কিন্তু ঢাকার সমাবেশটা জামাত ইসলাম করেছে বাংলাদেশ জামাত ইসলামের এই সমাবেশকে নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু নানা ধরনের আলোচনা চলছিল জামাতকে রেলওয়ে কর্তৃপক্ষ কয়েকটা বগি দিয়েছিল বিশেষ বগি সেগুলো নিয়ে কথা হয়েছিল যে জামাতকে কেন বগি দেওয়া হলো পরে অবশ্য রেল বিভাগ একটা ব্যাখ্যা দিয়েছে তারা বলেছে জামাতকে এটা দেওয়া হয়েছে বাণিজ্যিক ভিত্তিতে জামাত এটার ভাড়া পরিশোধ করেছে এবং রেল বিভাগ মনে করেছে যেহেতু ছুটির দিনে এমনিতে লোক কম হয় ট্রেনে তাহলে ট্রেনে যদি দুটো বগি ফুল থাকে অসুবিধাটা কি আবার বিপরীত দিকে রেল বিভাগ থেকে এটাও বলা হয়েছে যদি আমরা এই ট্রেনের বগি দুটো ওদের কাছে ভাড়া না দিতাম তাহলে হয়তো অনেক লোক মিটিংয়ে আসার জন্য হয়তো বিনা টিকিটে চলে আসতো কাজে আমাদের লাভ হয়েছে বাণিজ্যিকভাবে এটা খুব ভালো একটা বক্তব্য এবং খুব ভালো একটা উদাহরণ আমি আশা করবো এই উদাহরণটা যেন এখানে থেমে না থাকে অর্থাৎ আগামীতে যখন কোনো পলিটিক্যাল পার্টি অথবা অন্য কোনো পার্টি যদি এইভাবে বাণিজ্যিক কারণে বাণিজ্যিকভাবে তাদেরকে টাকা পরিশোধ করে তাহলে তাদেরকে তাদেরকেও ওইরকম ভোগী সরবরাহ করে এটাই প্রত্যাশা করব কিন্তু আগামী যদি ধরনের উদাহরণ আমরা দেখতে না পাই তাহলে বুঝবো ওই এটা ছিল কোনো লজিক না এটা ছিল একটা অজুহাত জামাতকে দেওয়াটাকে জাস্টিফাই করা একটা অজুহাত কি হবে আমরা খুব শীঘ্রই দেখতে পাবো আমার ধারণা খুব শীঘ্রই ঢাকা শহরে আরও জনসভা হবে এবং সেই জনসভা যেগুলো হবে যে পলিটিক্যাল পার্টিগুলো করবে তাদের প্রতি অনুরোধ আপনারা রেলবিভাগের কাছে চাইবেন দেখেন ভোগী পান কি না তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব কিন্তু সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো জামাতের মিটিংটা জামাতের মিটিংটা আসলে আমাদেরকে কি বুঝালো রাজনীতির কি দিক নির্দেশনা আমরা জামাতের মিটিং থেকে পেলাম জামাতের এই মিটিংয়ে মোটামুটি ভালো লোক হয়েছিল সারা দেশ থেকে লোক এসেছিল আমার দেখার মতো ভালোই লোক হয়েছিল কিন্তু এবারে হয়েছে কি ড্রোন থেকে ছবি তোলা হয়েছে তো ড্রোন থেকে ছবি তোলার কারণে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু ফাঁকা ছিল এই কারণটা হলো কে যখন ড্রোম থেকে কেউ ছবি তোলে থেকে ছবি তোলে তখন পুরো জিনিসটা বোঝা যায় কিন্তু যখন আবার পত্রিকার লোকের ছবি তো একটা লোকের লোকের অন্য যা তারপরেও লোক হয়েছিল প্রচুর কোনো হয়েছিল আমার কাছে মনে হয়েছিল এই অনুষ্ঠানে বিএনপির কেউ যায়নি সাধারণত এই ধরনের অনুষ্ঠানে আমরা এর আগে দেখেছি বিভিন্ন দলের প্রতিনিধিরা আসেন বড় অনুষ্ঠানে বিএনপি কেন যায়নি কিন্তু সেখানে এনসিপি সাতি চালন গিয়েছিলেন সেখানে গণ অধিকার পরিষদের মূল গিয়েছিলেন এনসিপি পুরোনোপুরি এরা গেলেন কিন্তু বিএনপি কেন গেলেন না অত জামাতের সঙ্গে বিএনপি তো দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্ক ছিল দুই সালে আমরা দেখেছি তারা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়েছেন এবং বিজয়ী হয়েছেন তো সেই জামাতের মিটিং বিএনপি কেউ গেলেন না কেন এটা আসলে এই না যাওয়াটাই বোধহয় স্বাভাবিক ছিল তবে বিএনপি একটা জবাব দিয়েছে জবাব আমাদের কিন্তু দাওয়াত করেনি আমরা কেন যাব জামাত কেন দাওয়াত করেনি আমি জানি না জামাতের প্রেক্ষা তবে এতটুকু বুঝি যে একটা বেসিক বিষয় সামনে যখন ইলেকশন হবে সেই ইলেকশনে বিএনপি এবং জামাত তো পরস্পরের প্রতিদ্বন্দ্বী হবে

এই সংস্কার যে আলোচনাগুলো হচ্ছে সেখানে পেয়ার পদ্ধতিতে উচ্চ কক্ষ গঠন হবে কি হবে না এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে একটা বড় ধরনের বিরোধ আছে এখানে জামাত পেয়ার পদ্ধতি চায় জামাতের সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন চায় তার সঙ্গে এনসিপি চায় তো এগুলো কি আলটিমেটলি একটা ভবিষ্যৎ নির্বাচনী জোটের ইঙ্গিত বহন করে কিনা আমরা এখন কিন্তু ক্লিয়ার না তবে এরকম কিছু একটা হতে পারে বলে অনেকে মনে করেন এগুলির সবগুলো পারিপার্শ্বিক বর্ণনা মূল যে পয়েন্টটা মিটিংয়ে সেটা নিয়ে বলি মূল পয়েন্টটা হলো এই মিটিংয়ে কথা বলতে যে জামাতে আমির আমিরে জামাত ওনারা বলেন ডক্টর শফিকুর রহমান দুবার দাঁড়িয়ে থেকে আছে গেছেন উনি দাঁড়িয়ে কথা বলছিলেন একবার পড়ে গেছেন তারপর উঠেছেন অনেকে ধর ধরে উঠিয়েছেন উনি আবার বক্তৃতা শুরু করেছেন উনি আবার পড়ে গেছেন দ্বিতীয়বার ওঠার চেষ্টা করেন নাই ওভাবে বসে থেকে সামনের দিকে দুপা ছড়িয়ে দিয়ে উনি ওখানে বসেই কথা বলেছেন বক্তব্য সংক্ষিপ্ত ছিল স্বাভাবিক এরপরে বক্তব্য লম্বা দেওয়ার কোনো সুযোগ নেই এখন প্রশ্ন হলো কি বলছিলেন উনি অল্প বক্তব্য হলো আমার কাছে ওরা বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে উনি কি বলছে প্রথমবার যখন উনি দাঁড়ালেন বক্তব্যে উনি একটা কথা বললেন যে একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে জামায়াত যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রথম প্রমাণ হচ্ছে এইটুকু বলে উনি শেষ করতে পারে উনি করে গেছেন মানে জামাত যে আসলে একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চায় তার প্রথম একটা প্রমাণ উনি দিতে চেয়েছেন প্রমাণটা আমরা পাইনি দেওয়ার আগে উনি করে গিয়েছিলেন আমি আশা করব জামাত ইসলামী বাংলাদেশ পরবর্তী সময়ে এই প্রমাণটা তারা লিখিতভাবে দিতে পারেন আমরা জানতে চাই তাদের প্রথম প্রমাণটা কি যেটা দেখে আমি উপলব্ধি করতে পারি যে জামাত অবশ্যই একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়বে আবার দ্বিতীয়বার উঠলেন দ্বিতীয়বার উঠে কিন্তু আবার বললেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা সবাই নিয়ে সবাইকে নিয়ে গর্ব আমরা কথা দিচ্ছি আল্লাহর মেহরবানি ও জনগণের ভালোবাসা নিয়ে জামাত যদি সরকার গঠন করে তাহলে এটুকু বলে দায়িত্বটা শেষ করতে পারেন নাই উনি আবার পড়ে গেছেন এবং দ্বিতীয়বার বার ডাক্তার ছোটো ছুটি করলেন অনেকে দেখলাম ব্লাড প্রেশার চেক করছেন অনেকে দেখলাম হাত থেকে আঙুল থেকে রক্ত নিলেন ডায়াবেটিস চেক করছেন এরকম অনেক কিছু হতে থাকলো তারপরে যখন বসে থাকলেন বসে বসে উনি আরও অনেক কথা বললেন সেগুলোর মধ্যে মূল কথাটা কি মূল কথাটা হলো জামাত যদি এমপি হতে পারে সরকারে যেতে পারে তাহলে উনি আগামী দিনে কোনো কোনো এমপি মন্ত্রীগুলো কোনো সরকারি প্লট গ্রহণ করবে না কোনো এমপি মন্ত্রী কোনো ট্যাক্সবিহীন গাড়ি চলবে না কোনো এমপি ও মন্ত্রী তাদের তারা যদি কোনো কাজের বরাদ্দ পায় সেই কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই কাজের বিস্তারিত প্রতিবেদন তারা জনগণের সামনে তুলে ধরবে উনি বললেন চাঁদা আমরা নেব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না দুর্নীতি সহ্য করব না কথাগুলি আমার কাছে ভালো লেগেছে আমি মনে করি এই মুহূর্তে দুর্নীতিটা হলো বাংলাদেশের অন্যতম বড় একটা সমস্যা যারাই সরকারে যায় তাদের প্রথম কাজ হলো আজাম দিয়ে দুর্নীতি শুরু করেন তো সেই দুর্নীতির হাত থেকে আমরা আসলে মুক্তি চাই এই যে কথাগুলি জামাতের নেতারা বলেছেন এই কথাগুলোকে এই ভঙ্গিতে বিএনপি কেউ বলবেন যদি বিএনপি আগামীতে সমাবেশ করেন তাদের কাছে আমার আহ্বান থাকবে আপনারা এসে বলুন যে আপনারা কোনো দুর্নীতি করবেন না দুর্নীতি করতে দেবেন না আর এখানে কারণ এটা বিএনপি আমার কতটা সহজে আমি জানি না কারণ এরই মধ্যে ক্ষমতায় যাওয়ার আগেই দেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আমরা দেখেছি যে বিএনপির লোকজন দুর্নীতিতে জড়িয়ে গেছে তাদেরকে বিএনপি কন্ট্রোল করতে পারেনি ইস্যুগুলি যেগুলি জেনেছে যেগুলি মিডিয়া এসেছে যেগুলো হইচই হয়েছে তাদেরকে আপনারা বহিষ্কার করেছেন কিন্তু যেগুলো মিডিয়ায় আসেনি তারা অবাধে চালিয়ে যাচ্ছে এটা আপনাদের রাজনৈতিক একটা ব্যর্থতা দলীয় একটা ব্যর্থতা কেন পারেনি আপনারা জানেন আর আপনাদের নেতৃত্বের ব্যাখ্যা বলে আমি মনে করি জামাত যেটা বললো তারা করবে না তারা কি অলরেডি কোথাও দুর্নীতি শুরু করেনি করেছে কিনা এই বিষয়টা নিয়ে আমি আমার দর্শকদের অনুরোধ করবো আপনি যদি কোথাও পেয়ে থাকেন যে জামাতের লোকজন দুর্নীতি করছে প্লিজ আমাদেরকে জানান সেগুলো নিয়ে আমরা আলাপ করবো জামাতের নেতৃবৃন্দকে জানাবো আপনারা দুর্নীতি মুক্ত দেশ করতে চান আপনাদের লোকজন দুই অলরেডি শুরু করে দিয়েছে জামাতের এই মিটিংয়ের পাশাপাশি চকরিয়া একটা ঘটনা করছে কক্সবাজারে চকরিয়া কক্সবাজারে এনসিপি মিটিং করতে গিয়েছিল দুদিন আগে আপনারা জানেন এই এই এনসিপি গোপালগঞ্জ যে কি একটা ঝামেলা পাকিয়েছিল ওনারা পাকিয়েছেন অথবা করে অন্য কেউ পাকিয়েছে যাই হোক করেছে আমি নিজে সেখানে বলেছিলাম এর পেছনে মূল কারণ উষ্ঠানিমূলক বক্তব্য কেন দেবেন না কেন রাজনীতির কথা বলেন ব্যক্তিকে ধরে ব্যক্তির চরিত্র হনন করে বক্তব্য দেওয়াটা কোনো সুস্থতা করছে বলে মনে করি না আপনাকে বাইরে থেকে যে বলতে হবে কেন যে লোকটা খারাপ কিন্তু ওইখান্ত লোক জানে পিঠিয়ে একই কাজ এবার তারা করেছেন কক্সবাজারে কক্সবাজারের যে এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি কি বলেছেন আমি ওনার কথা হবু পরিশোনি তিনি বলেছেন আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার স্বামী মুসমান ছিল এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিরন থেকে এসেছে ঘের দখল করেছে মানুষের জায়গা যদি দখল করছে চাঁদাবাজি দখল করছে আবার না কি এসে সংস্কারও বুঝে না নাম না বললাম কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বোঝে না রাজপথে তাদেরকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ এটা এটা দরকার নেই সবাই জানে আপনি যে সালাউদ্দিন আমাদের কথা বলেছেন সবাই জানে সালাউদ্দিন দীর্ঘদিন এই গুপ হওয়ার সময় আওয়ামী লীগ শিলুগে অবস্থান করেছিল শিল্প থেকে আসতে পারছিল বলে বলা হচ্ছিল যে এর ফলটা কি হলো এর ফলটা হল চকরিয়ায় তাদের যে সভাটা হওয়ার কথা ছিল সেই সভা মঞ্চ বিএনপির বিক্ষোভ ভেঙে দিয়েছে ভাই আপনি এভাবে যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করেন এটা মানুষ ভালোভাবে নেয় না যদি সালাউদ্দিন আমের চাঁদাবাজ হয়ে থাকেন তিনি সালউদ্দিন আহমেদ ঘের দখল করে থাকেন যদি সালউদ্দিন আহমেদ গডফাদার হয়ে থাকেন সে তো তাকে নাম বলার দরকার নেই ওখানকার লোকজনই সব জানে আপনি ওভায় বলেন আপনার গডফাদারের বিরুদ্ধে রাজনীতি করছেন এটা পণ্ডিত হয়ে যায় কিন্তু নাম ধরে উচ্চয়ন করার দরকারটা কোথায় যখন নাম ধরে উচ্চয়ন করেন তখন এই গডফাদারকে যদি ধরেন গডফাদার তো গডফাদারকে এক গডফাদার গ্রি করাটা নিয়ে তার সে লোক আসে না এরা সবাইকে গডফাদার অনুচর নাকি তারা বিএনপি কে ভালোবাসে দুটি হতে পারে তারা তো চাকরি আপনার মঞ্চ ভেঙে দিল আপনি তো পালিয়ে আসলেন আপনি চকরে যেতেই পারলেন না লাভটা কি এখান থেকে আমার একটা সন্দেহ আসে সন্দেহটা কি এটা কি ইন্টেনশনালি সব জায়গায় যায় একটা করে গন্ডগোল পাকাতে কেন যায় এই গন্ডগোল পাকিয়ে তাদের লাভ কি একবার আওয়ামী লীগের বিরুদ্ধে বলে একবার আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে বলে একবার বিএনপির বিরুদ্ধে বলে বিএনপি নেতার বিরুদ্ধে বলে এবং মাঝখানে এই নাসির উদ্দিন পাকিয়ে একবার বলেছিলেন যে উনি হিসাব করে দেখেছেন যে বিএনপি নাকি পঞ্চাশ থেকে একশো সাতশো পাবে আর ওনার নাকি দুশো রুপি পাবে এই এই বদলে বলেছিলেন তাকে আপনি তো বলতেন তার মাথা ঠিক নাই এলো বলে হয়ে গেছে বলতে পারেন আপনি কিন্তু আমি বলবো না আমি বলবো না উনি তো এত বড় একটা দল এনসিপি তার মুখ্য সমন্বয় গুরুত্বপূর্ণ পদ গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে শুনতে চাই আমি যে দেখেন দেশটাকে বিভক্ত করার দায়িত্ব নেন না ঐক্যবদ্ধ করার জন্য একটা প্রচেষ্টা করেন উৎসাহ টোটা করে মানুষকে গালাগাল করে আমাদের দেশের মানুষের ভালোবাসা অর্জন করা যায় না এ দেশের মানুষ বেসিক্যালি মিলেমিশে থাকতে চায় সেই ধরনের কাজ করুন মাস্তানি করেন মানুষকে তুচ্ছ তাৎ ছিল করে যেটা নাকি আওয়ামী লীগের আমরা অনেক মন্ত্রী দেখো হাসান মাহমুদ অবয়া করতো মানুষ এটা পছন্দ করে না যদি মানুষের ভরবাসা অর্জন করতে না পারেন তাহলে বেশি দূর যেতে পারবেন না ভাই এই দৌড় পালিত হবে সব জায়গা থেকে আমি একটা কথা বলে শেষ করি জামাতের মিটিং সম্পর্কে জামাতের মিটিংয়ে জামাতের আমিনের যে পরি যাওয়ার ঘটনাটা এটা নিয়ে দেখলাম সোশ্যাল মিডিয়ায় অনেকে নানা ধরনের ট্রল করেছেন অনেকে বলেছেন এটা নাকি অভিনয় ছিল আমি তাদের জন্য এটা বলবো ভাই দেখেন উনি একজন বয়স্ক লোক আজকের আবহাওয়াটা দেখেন প্রচণ্ড গরম ছিল এর মধ্যে একজন মানুষ করে যেতেই পারে এটাকে এইভাবে ব্যাখ্যা করেন না যারা এইভাবে ব্যাখ্যা করে এক ধরনের মানে আমোদ অনুভব করছেন আমি এই আমোদটাকে সমর্থন করতে পারি না ভাই মানবিকভাবে দেখা উচিত আপনি সুস্থ সবল মানুষ আপনিও কখন পড়ে যেতে পারেন এটা অভিনয় এটা অভিনয় করে কোনো লাভ কি যাই হোক আমি আবারও বলছি মানুষকে ইনসাল্ট করে কোনো লাভ নাই কি সালাউদ্দিন সাহেব কি জামায়দিন আমি এদেরকে মানুষ হিসেবে বিচার করেন মানবিক হন তাদের ব্যাপারে সমালোচনা থাকতে পারে সারাদিন সমালোচনা করেন কোনো সমস্যা নাই কিন্তু এই ধর করা অনুরবি আচরণ করা এবং গালাগাল করা এটা কোনো সুস্থতার পরিচয় বহন করে না দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ